পোলা মাইয়া বউ সবটিতে তো একই রুল শিখাইছেন, জামাইয়ের গানের মধ্যে বয়ে বয়ে খাইবেন, কোরবানি জামাইয়ের টাকা দিয়ে দিবেন, হ্যাঁ এরপর দিয়ে গোস্তটা লইয়া খাইবেন, আহ খুব মজা হয়েছে। এই চিন্তা ভাবনা করে কি মানে মাইয়া বিয়ে দিয়েছেন আমার কাছে?
ভাই দেশি গরুর কিন্তু গরুর গোস্ত টেস্টই আলাদা ভাই।
দেশি গরুর বিচিও খুব আলাদা।
জামাই জামাই শোনো, ওই একটা গরু দিও আর আমার একটা খাসি কিনে দিও।
বুঝলাম না, এক ঘন্টা ধরে গরুর হাটে দাঁড়া রয়েছি, তোর জামাই এখন হয় না। এক আর 2 ঘন্টা আগে কইছে তোর জামাই এয়ারপোর্ট থেকে রওনা দিছে, এতক্ষণ লাগাইতে?
এক কাম কর, জামাই একটা ফোন দে।
তুমি দাও, আমার ফোনে টাকা নেই।
প্রবাসীর বউ মোবাইলে টাকা নাই, এটা কইলে মানুষ
এত কথা কস কেন?
এত কথা কইব না। কোনতে দাঁড়া রয়েছি, গাইমা ভিজা যাইতেছি গা।
আর চুপ কর না, গাম্বি নাই নাকি এসি লাগাই রাখছে নাকি?
আমার মনে হয় জামাই আইবো না।
ধর কথা ক।
ফাত্রা একটা লোকের লগে বিয়ে হয়েছে,
চুপ করতো, সবসময় বক বক করতে।
আরে ফোন ধরছে তো।
হ্যালো, তুই কোথায়?
হ্যাঁ বলো। এই যে গাবতলির কাছাকাছি।
তোর মা আর মাটি দিতে গেছে নাকি এখানে?
শয়তানের বাচ্চাটা কিক মেরে দেবো।
এতক্ষণ লাগে কি কইব?
আচ্ছা তাড়াতাড়ি আসো, আমরা ঘাটে আছি।
ঠিক আছে।
জামাই লয়ে কোন তাড়াতাড়ি আসো, কোন জানা তাড়াতাড়ি আয়, হাটের ভিতরে আমার ভাই আমার বাপ আমার মা দাঁড়ায় রইছে।
তাইলে আর গরু কিনা লিয়ে বাসায় যাওয়ান লাগবো না, তোর এই গরুর লগে বিচ্ছেদ হয়ে যাবে।
সব জায়গাতে উত্তেজিত হইলে চলে? হ্যাঁ
এত কথা কথা হাত লড়াও কেমন, বুঝলাম না কিছু।
তোরে বাসায় নিয়ে লই।
আব্বা কিছু কইবা? এমন করলাম আমি জামুগা কিন্তু,
যা
জায়গা তোরাই তো গেছি কি, তোর পায়ে ধরে লইছি।
আমি কিন্তু জামুগা আব্বা, আমি কিন্তু জামুগা আব্বা, আমার আটকাইবা না কিন্তু, আমি জামুগা।
যাস না, যা
যা বিঘা তুই আমার ধরছস কে? যা
যা যা, বাস কেন, যা।
জাগা।
যা, নাটক বাজ কোথাকার।
আমি না গেলে তো গরু কিনতে পারবি না, গরু তো চিনস না তোরা।
হ্যাঁ ঠিকই কইছস, গরু কিনতে হলে তো গরু লয়ে যাওয়ান লাগে লগে। তুই এক গরু লইয়া যাম আরেক গরু, বুঝছস নাই? তোর তো গরুর মতোই লাগে, গরুর শিকল লাগাইছস গলায়। আর
খালি তুমি কইছো দেখে আমি যাইতাছি, নাহলে আমি যাইতাম কোন বাস।
আয় যা, তুই যা বাসায় যা।
বাড়িত বই আগে কইছে এ কি জামাই আইব, এটা লমু ওইটা লমু হেন লমু তেন লমু, অনেকে যামু গা যাম। আবার চাই রইছস কে? যা আগেবার। হ্যাঁ
তোর বাপের মতো একদম বাল পাকনা বাতে নইছে।
কি কইছস?
আব্বু মানুষ চা রয়েছে চারিদিকে, চলো।
কি কইছস তুই?
তোমার পোলা তোমার মতোই হইছে।
তোরা বাড়িতে বাড়িতে নিয়ে আসকা দেখ কি করি আমি।
তোমরা না মানিজ্যতা রাখবা না, জায়গায় জায়গায় ঝগড়া করো। চলো, তোমার দোষে।
তোর মা এরম করলো কে? জামুগা না গেলে আবার জামাই আইব।
আব্বা আব্বা এদিকে আব্বা, এই গরুটি বড় আছে, দাও না এই গরুটা। ও এই গরুটার পাঁচ হাজার গোস্ত আব্বা, এই গরুটা আব্বা, এই গরুটা অনেক সুন্দর আব্বা, আমার পছন্দ হয়েছে আব্বা, আমার সরাসরি ভূত দিব।
সর সর, গরু বিশেষজ্ঞ মানে কারা?
লও না আব্বা, দেখো।
চুমা দে না একটা, চুমা দে।
একদম তোমার মতো হইছে বলদ।
আমি কি গরুর পাশে চুমা দেই?
আচ্ছা আব্বা ল না হন এই গরুটা ল আব্বা, ডাক দাও না ব্যাপারে আব্বা, ল না এই গরুটা আব্বা। আব্বা এইটাই আমার পছন্দ হয়েছে আব্বা।
তো না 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 না, টাকার বান্ডিল কো বাইর কর।
এ তোর জামাই আয় না কিল্লিগা? এই কখন আইছে? সেই কখন কইছে আমি আইতাছি, এখন আয় না। হেলিকপ্টার দাইতাছে, হেলিকপ্টার।
আসসালামু আলাইকুম।
হইছে হইছে।
এটা পড়ছে।
কি অবস্থা ভাই? ভাই এই যে এদিকে এদিকে
হ্যাঁ আরে কি অবস্থা, গায়ের থেকে গামের গন্ধ পাইতেছেন।
ভাই, এই যে এই গরুটা আমার পছন্দ হয়েছে ভাই।
পাগল হয়ে গেছো।
বুঝলাম না ভাই, কি সবসময় কি এরকম মেন্টাল থাকে নাকি?
না ঈদে গরু কিনতেছি, একটা উত্তেজনার ব্যাপার আছে না।
জামাই লাগেজ কো?
লাগেজ গাড়ি
এত দেরি হলো কেন?
রাস্তা জ্যাম, আমি কি হেলিকপ্টার দিয়ে চললাম বিদেশের থেকে?
আচ্ছা ওই যে গরু এটা পছন্দ হয়েছে।
আমি পছন্দ করছি এটা।
ও আপনাকে লেগে গরু কিনবেন?
হ্যাঁ
আরে দেখো না,
হ্যাঁ
আর রাখ।
হ্যাঁ একটা গরু কুরবানি দিবা?
আচ্ছা এই জোড়াটাই ব্যাপারে, এই জোড়াটা কত?
আরে দাঁড়ান না, জোড়া কত?
কত? 6.5 লাখ।
কমই আছে তাই না?
আর দাম করতে দাও না,
আরে কইতেছি গরু কি আপনাকে কোরবানির লেগে?
হ্যাঁ তুমি কিনা দিবা,
হ্যাঁ আমি কি গরুর হাট কি প্রবাসের থেকে বান্ডিল বান্ডিল টাকা লইছি?
তুমি কিনা দিবা।
বহুত বেশি কথা কো। ধর টাকাটা দিয়ে দাও, 50,000 কমায় রাখেন, 6 লাখ রাখেন।
এই
এদিকে আও ভাই, ভাই এদিকে আও।
ওই যাও।
ও আম্মা তুমি না বেশি কথা কও। ও কইছে টাকা দিব না, ও তো কয় নাই যে আমি টাকা দিব না, দিব তো টাকা।
তোমার স্বভাবটা একটু বন্ধ রাখো। এদিকে এই তোর বাপে যে গরু কিনবো আমার কইছ?
এটা বলার কি আছে, এটা তো তোমার জানার কথা।
আমি কোরবানি দিব আমার বাড়িতে, আমি তোর বাপের বাড়িতে কোরবানি দিব কি লেগা?
আমি তো সবসময় আব্বুর বাসায় দিতেছি, তোমার বাসায় আবার দিতে যাবো কি লেগে?
তুই গত বছর আমার বাড়িতে কোরবানি দিস নাই?
কে তোমার বলি নাই?
আব্বা জুতাটা খোলেন।
কে তুমি জুতো পরাও নাই?
তোমার সব আশেপাশে মানুষ তাকাচ্ছে। হ্যাঁ
কোরবানির টাকা দিছি আমার বাড়িতে কোরবানি দেওয়ার লাগে, তুই কোরবানি তোর বাপের বাড়িতে দিছিস তো কতবার?
শোনো, কোরবানি দেওয়া হইলো কথায়, আল্লাহ যে জায়গায় দিছি তো এক জায়গায়।
শয়তানের বাচ্চা, তোর মতো বেড়ির কারণে সংসারে অশান্তি হয়। তুই কইছস যে বাড়িতে কোরবানি দিছস, তুই আমার মাপ মারে শিখিয়ে দিছস, কইবেন আপনার পোলায় যদি কয় কইবেন এ বাড়িতে কোরবানি দিছে, অথচ কোরবানি দিছস তোর বাপের বাড়িতে না। এ না
ওরে ছাড়ো,
বুঝলাম না আমার বোনের লোক কি শুরু করছো এটা?
টাকা লই আইছস, গরু কিনতে আইছস না?
এই তুমি আর পোলার মারো কেন?
আপনি গরু কিনবেন আপনাকে টাকা দিয়ে, আমি টাকা দিব কিলে?
তোমার কি একটা কর্তব্য আছে না?
আপনি কথা কম কর।
আমু তো ঠিকই বলছে, তুমি দিবে না কি দিব?
কি বল?
হ্যাঁ
আপনারা গরু কিনবেন, আমি বাড়িতে যাই।
শোনো জামাই, আমি কত বড় মুখ করে এলাকায় কইছি যে আমার জামাই আইতাছে, মাইয়ের জামাই প্রবাস থেকে আমাকে দুইটা গরু কিনে দিব।
দিব, তুমি এত কথা কও সরো ভাই। এই যে ভাই আও না ভাই, এই যে এই দুটা গরু আমার পছন্দ হয়েছে ভাই, লয়ে যাও।
কোন দুটা?
এই যে এইটা আর ওইটা ভাই, খুব সুন্দর গরু দুটা ভাই।
ছাড় ছাড়, আত ছাড়। আরে আত ছাড় না।
ব্যাপারই কো
ধর, গরু তো কিনা দিব না, গরুর গোবর খায়া যা। হারাম দাদি,
খাচ্ছ রে বেটা।
তোরে বিয়ে করছি কি তোর বাবার বাড়ি কোরবানি দেওয়ার লাগা?
তোমার কি কোনো ঘৃণা নাই?
ওটা পরে না, ওটা পরে না।
আমার কিনা নাই, আমি বিদেশে এগুলি কাছাইছি।
কামলাই দিছো, দেখাই যে কামলার মতো।
হ্যাঁ কামলাই তো দিছি। হ্যাঁ আমি তো কামলা, আমি কি এনে ফুটানি দেওয়া আপনাকে মতো? পকেটে টাকা নাই আইছেন গরু কিনতে।
দূরে সরে কথা বলো।
তুমি কিন্তু আমুর অপমান করতেছ। হ্যাঁ,
তোরে তালাক দিয়ে দিব বেশি কথা কইলে, গরু বাজারে তোরে তালাক দিব।
যা।
আচ্ছা ভাই আমি একটা কথা কই, আমার বোনের তালাক দিলে দাও ভাই, দুটা গরু আমার কিনা দাও ভাই।
এই দোনোটা সেম কালার হইছে, একটা পিঙ্ক কালার দিকে গেল।
ওই জায়গায় আমার সংসার লেটানাটা নিয়ে আইছে, পিঙ্ক কালার লো সেম কালার হয়ে গেছে, শয়তান একটা।
আর সংসার গেল ভালো জায়গায় বিয়ে দিবি, গরু দুটা লই লই।
এ তুই সংসার করতে চাস?
তুমি কি গরু কিনে দিবা? যদি গরু কিনে দাও তাইলে আমার মাই রাখবো না, রাখবো না।
দিমু, ওই যে গরুর বিচি আছে না, এটা কিনে দিমু।
দাও তাইলে। তোমার বাপ মায়ের খাওয়াইও, ওটা তোমার বাপ মায়ের খাওয়াইও।
আব্বা
সংসার করবি?
কনা কখন না
হুম,
সংসার করলে সোজা আমার বাড়ি যাবি, আর বাপের বাড়ি ভুল করে আবি না।
আচ্ছা আইবো না, একটু গরু কিনা দাও না ভাই, দাও ভাই।
ক গরু কিনে দিতে।
গোবরটি আছে না, খাওয়াই দিবি না তোকে।
ঠিক আছে জামাই, একটা দিলে হইব, দুইটা লাগবে না।
শোনো না, আয় তো করছে, আপাতত একটা গরু কিনে দাও, আমরা তারপর চলে যাই, আমরা আবার বাসায় গিয়ে আরেকটা কিনবো না, তুমি আসলে আপাতত একটা দিয়ে দাও।
তুমি একটা দাও, আমরা একটা কিনি।
ছাড়
আমিও তো যাবো, তুমি কি একলা যাইবা?
ছাড়, তুই
স্যার স্যার ও কি কইছে গরু কিনে দেবো না? স্যার এটার ভিতরে টাকা স্যার, স্যার দাও ভাই, এটা দাও
তুই সব জায়গায় বাল পাকটামি করো।
তোর ধরতে কইছি।
হ্যাঁ হ্যাঁ
এনেন পোলা মাইয়া বউ সবটিতে একই রুল শিখাইছেন, জামাইয়ের গানের মধ্যে বয়ে বয়ে খাইবেন, কোরবানি জামাইয়ের টাকা দিয়ে দিবেন, হ্যাঁ এরপর দিয়ে গোস্তটা লইয়া খাইবেন, আহ খুব মজা হয়েছে। এই চিন্তা ভাবনা করে কি মানে মাইয়া বিয়ে দিয়েছেন আমার কাছে?
ভাই। দেশি গরুর কিন্তু গরুর গোস্ত টেস্টই আলাদা ভাই।
দেশি গরুর বিচিও খুব আলাদা।
জামাই জামাই শোনো, ওই একটা গরু দিও আর আমার একটা খাসি কিনে দিও।
যাবি তুই?
হ্যাঁ, আমি যাবো গা।
আর
ওই যে গরু আর খাসিটা কিনে দিয়ে যাও।
ঈদের দিন গরু কোরবানি দিব না, দিয়া ওই বিসিডি পাড়াই দিব না।
আমরা মাংস কথা খাই না।
হ্যাঁ
আচ্ছা তোমার গরু কিনে দেওয়া লাগবে না, টাকাটা দিয়ে যাও। আব্বা কত কইছে দাম জোড়া?
6 লাখ 3 লাখ দিলেই হইব তো।
দিতাছে না, দাঁড়াও।
ও বান্ডিল কো।
ধর ধর, এদিকে আন, আটটা এদিকে আন।
এটা কি দিলা?
কে আমি কি ভিক্ষুক?
এই 5 টাকা দিয়া দুইটা লজেন্স কিনবি, তুই একটা খায়া এক শোষণ দিয়া তোর আব্বারে দিবি, আর একটা তোর মারে দিবি। আট গরু বাজার আইসস গরু কিনতে আমার টাকা দিয়ে, এই গরু দিয়ে তোরা তোকে বাড়িতে কোরবানি দিবি। আট।
আরে জামাই সব তোমার লেগে হইছে, নাহলে আমি গরু কিনাই দিত।
এত লোভ কে, জিবলাটা এত বড় কে? হ্যাঁ খালি গরু গরু গরু, গরুর লাগে হাঙ্গা পড়াই দিম তোরে।
তুমি যে হঙ্গ করো যাও।
আব্বা গরু কিনুম না? ওই দুটা গরু খুব পছন্দ।
ব্যাপারী সাহেব, এই গরুটির লগে এই গরুটা বাইন্ধা রাখেন।
শালার পুতে তোর পাকনা মিল লেগেই তো এই জামাই এই চাতাটা চাতলো। বালা যে গোবরটি তোরা খাওয়াই দেয় নাই, তোর গরুর বিচ্ছি খাওয়াই দিল না কে? গরুর বিচ্ছি শালার পুত।
আব্বা গরু কিনা দিয়া যাও আব্বা।